জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয়টা খুব সুন্দর বিষয়। পয়লা বৈশাখের দিন আপনাদেরকে কয়েকটা জিনিসের কথা বলবো, সেই জিনিসগুলো বাড়িতে ভুলেও রাখবেন না। আর কয়েকটা জিনিসের কথা বলবো, সেই জিনিসগুলো দান করলে খুব শুভ, সারা বছর আপনাদের খুব ভালোভাবে কাটবে, খুব সুন্দরভাবে কাটবে, নির্বিঘ্নে কাটবে। কিছু জিনিস আছে যেগুলো আপনারা দান করবেন না, সেইগুলোর কথাও বলে দেব। তারপর এই পয়লা বৈশাখের দিন কয়েকটা গাছের কথা বলবো, সেই গাছের পুজো করলে আপনাদের জীবনে সুখ শান্তি, নতুন বছরে সুখ শান্তি, ঐশ্বর্য, তারপরে সুস্থ আপনারা থাকতে পারবেন, খুব ভালোভাবে দিন যাপন করতে পারবেন, মাথা উঁচু করে সমাজে টিকে থাকতে পারবেন। সারা বছর দেখবেন আপনাদের কোনো বিপদ আপদ আপনাদেরকে ছুঁতে পারবে না। তো আমি একটা একটা করে পরপর বলে যাব সব, আপনারা শুনুন। প্রথমেই যেটা বলবো, পয়লা বৈশাখের দিন আপনারা কোন জিনিসগুলো বাড়িতে রাখবেন না। দেখুন, ভাঙা ঝাঁটা, হয়তো সারা বছর ঝাঁট দিচ্ছেন যে ঝাঁটাটা দিয়ে, সেই ঝাঁটাটা মুড়িয়ে গেছে, একেবারে ভেঙে গেছে, ভেঙে পড়ে যাচ্ছে, কাঠিগুলো খুলে বেরিয়ে যাচ্ছে। আপনারা ওই ঝাঁটা অবশ্যই ফেলে দিন। এরপর যেটা বলবো, জুতো। অনেক সময় দেখা যায় কি, জুতো ছিঁড়ে গেছে বা হাওয়াই চপ্পলের ফিতে ছিঁড়ে গেছে বা কোনো জুতোর পায়ের আঙুলের এটা খারাপ হয়ে গেছে, ছিঁড়ে গেছে, পরাই হয় না, সারা বছর ধরে সেই জুতো রাখার র্যাকে তোলা আছে যত্ন করে, যেন কাজে লাগবে। কিন্তু কেন রেখে দেওয়া? ওটা তো অমঙ্গল, ভীষণ অমঙ্গল সংসারে। এই যে ছেঁড়া জুতোগুলো, যেগুলো ব্যবহার করা কোনোদিনই আর যাবে না, ব্যবহার অযোগ্য হয়ে গেছে, এই জুতোগুলোকে অবশ্যই পয়লা বৈশাখের দিন বাড়িতে রাখবেন না, ফেলে দিন। হ্যাঁ, এরপর যে জিনিসটার কথা বলবো, সেই জিনিসটা হচ্ছে ভাঙা বাসনপত্র। আপনার রান্নাঘরে খাওয়ার বাসনপত্র হয়তো বাটিটা ভেঙে গেছে, কাঁশিটা ভেঙে গেছে, থালাটা মোড়া মানে থালার ভেঙে গেছে, তো সেই রকম ধরনের বাসন কোসন বা গ্লাসের গাটা ফেটে গেছে, এরকম ধরনের ভাঙা বাসন যদিও আপনার বাড়িতে থাকে, এই পয়লা বৈশাখের দিন ব্যবহার করবেন না, কাউকে ওই পাত্রে খেতে দেবেন না বা নিজেও খাবেন না, ওগুলোকে আলাদা করে রেখে দিন। অথবা যদি সম্ভব হয় ফেলে দেওয়ার ফেলে দেবেন, অথবা পুরনো বাসনওয়ালারা যারা আসে কিনতে পুরনো জিনিস তাদের কাছে দিয়ে দিতে পারেন। আপনারা কিন্তু এই পয়লা বৈশাখের দিন, হয়তো পয়লা বৈশাখের দিন দেওয়া সম্ভব না, সেটা পয়লা বৈশাখের দিন প্রচুর কাজকর্ম থাকে বাড়ির, তো আপনারা আলাদা করে রেখে দেবেন, কিন্তু ওই দিন ওই বাসনে ভুলেও খাবেন না, কাউকে খেতে দেবেন না। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে, আপনারা আপনার বাড়ির যে ব্যবহারিক যন্ত্রপাতিগুলো আছে, যেমন বঁটিটা, কাঠারিটা, যেগুলো ভেঙে গেছে, হয়তো খারাপ হয়ে গেছে, খুব কষ্ট করে তাতে আপনারা কাজ চালাচ্ছেন, সেরকম ধরনের যন্ত্রপাতি আপনারা এই দিন এই খারাপ যন্ত্রপাতি ব্যবহার করবেন না। এই খারাপ যন্ত্রপাতি আপনারা ব্যবস্থা করুন, যদি সম্ভব হয় নতুন যন্ত্রপাতি ব্যবহার করুন। হয়তো বঁটিটা খারাপ হয়ে গেছে, বঁটি একটা কিনে আপনারা ব্যবহার করুন, মানে নতুন বঁটি ব্যবহার করুন। অথবা যদি আপনার ভালো বঁটি তোলা থাকে সেই বঁটি ব্যবহার করুন, কাঠারি হয়তো আছে এক্সট্রা, সেই কাঠারি ব্যবহার করুন। এরপর আপনাদেরকে যে জিনিসগুলোর কথা বলবো, এই পহেলা বৈশাখের দিন আপনারা ছেঁড়া জামা কাপড় জমিয়ে রেখে দেবেন না যেখানে সেখানে, ছেঁড়া জামা কাপড় পরবেনও না। পহেলা বৈশাখের দিন ছেঁড়া জামা কাপড় পরবেন না। পয়লা বৈশাখ হয়ে গেলে অন্যদিন আপনারা পরতে পারেন, আমি বারণ করব না, কিন্তু পহেলা বৈশাখের দিন ছেঁড়া জামা কাপড়টা পরবেন না বা ছেঁড়া জামা কাপড় জমিয়ে রেখে দেবেন না। আপনারা গুছিয়ে সুন্দর ভাঁজ করে অন্য জায়গায় ব্যবস্থা করে রেখে দিন, ব্যবহার যদি করেন করবেন, কিন্তু দোষের নেই, কিন্তু পয়লা বৈশাখের দিন না। হ্যাঁ, এবার আমি যে কথাটা বলবো, পয়লা বৈশাখের দিন আপনারা কি দান করবেন না, ভুলেও সেই জিনিসগুলো কাউকে দেবেন না। বিশেষ জিনিস, রান্নাঘরের জিনিস। এ হ্যাঁ, এখানে আমার আরেকটা কথা মনে পড়ে গেল, আপনারা এই পহেলা বৈশাখের দিন কাঁচ, ভাঙা আয়না, ভাঙা কাঁচ হয়তো আছে আপনার গৃহে, আপনার বাড়িতে, আপনারা বদলে ফেলুন। আর যদি ওই দিন বদলানো সম্ভব না হয়, ওই ভাঙা আয়নায় মুখ দেখবেন না ভুলেও পয়লা বৈশাখের দিন। আর ভাঙা কাঁচ বা কাঁচের কোনো জিনিস হয়তো ভেঙে গেছে, সেগুলোকে ফেলে দেওয়ার চেষ্টা করুন।
এটাও আমি বলে দিলাম। যে জিনিসগুলো দান করবেন না, এবার বলি, ভুলেও দান করবেন না আপনার রান্নাঘরের এই জিনিসগুলো। যেমন আপনার রান্নাঘরের চাল, নুন, হলুদ, আটা, ময়দা, এলাচ, এই মা লক্ষ্মীর জিনিসগুলো কাউকে দান দেবেন না পয়লা বৈশাখের দিন। আপনার রান্নাঘরের ব্যবহৃত জিনিস কাউকে কিন্তু ভুলেও এই দিন রান্নাঘর থেকে বের করে দেবেন না। যদিও ভিখারি আসে, ভিখারিকেও দেবেন না, ভিখারিকে পয়সা দিন, পয়সা দিয়ে বিদায় করুন। আর এর সঙ্গে বলে দিই, আপনারা আর কি কি দেবেন না। দান দেবেন না। দান দান করা অবশ্যই ভালো, সেই দান করার জিনিসগুলো আমি বলে দেবো, পয়লা বৈশাখে কি কি দান করলে ভালো হবে সেগুলো বলে দেবো। কিন্তু তার আগে বলি যেগুলো দান করা যাবে না, এই রান্নাঘরের এই জিনিসগুলো ছাড়াও দান করা যাবে না। বাসি খাবার কাউকে দেওয়া যাবে না। দান মানে কাউকে দেওয়া যাবে না আমি বলতে চাইছি। নিজেরাও খাওয়া চলবে না বাসি খাবার। এই দিন নিজের শরীর মনকে খুব সুস্থ রাখার চেষ্টা করতে হবে। বাসি খাবার খেলে আপনার গ্যাস অম্বল বেড়ে যেতে পারে, তাই বাসি খাবারটা কাউকে দিলেও তারও ক্ষতি হতে পারে। সেই কারণের জন্য বাসি খাবারটা আপনারা এই দিন বর্জন করুন, কাউকে দেবেন না, নিজেরাও খাবেন না। ধারালো কোনো জিনিস আপনারা কাউকে দেবেন না এই দিন। আর মহিলাদের গহনা, মহিলাদের যে কোনো গহনা, সোনার, রূপার, তামার, ইমিটেশনের যে কোনো গহনা কাউকে পরার জন্য দেবেন না। হয়তো পয়লা বৈশাখের দিন অনেকের অনুষ্ঠান থাকে, আপনার আত্মীয় প্রয়োজন হয়েছে হয়তো, বা আপনার কোনো প্রতিবেশী আপনার সঙ্গে হয়তো খুব ভাব ভালোবাসা আছে, তার হয়তো প্রয়োজন হয়েছে, আপনার থেকে চাইছে পরে যাবে বলে, ভুলেও না এই দিন আপনারা আপনার গহনা কাউকে দেবেন না। আর এই দিন কাউকে টাকা পয়সা ধার দেবেন না, কাউকে না, ধার ভুলেও দেবেন না। যদিও অনেকের হয়তো সুদের ব্যবসা আছে, আমি ছোট করছি না কাউকে, কিন্তু হয়তো সুদের ব্যবসা আছে, টাকা পয়সা ধার দেয়, তার থেকে সুদে টাকা পয়সা খাটায়। আমি তাদেরকেও বলবো এই দিন টাকা পয়সা ধার দেবেন না আপনারা। আর টাকা পয়সা আমি প্রত্যেকের জন্যই বলছি ধার নেবেনও না। এই পয়লা বৈশাখের দিনে এই কাজটাও কিন্তু আপনারা করবেন না।
আর এই পহেলা বৈশাখের দিন অবশ্যই আপনার ঘরবাড়ি খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। ঘরের ঝুল নোংরা যেন না থাকে, এটাও কিন্তু খুব দরকার। তবেই আমাদের সংসারে, আমাদের গৃহে মা লক্ষ্মী অচলা হয়ে থাকবেন। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর যদি পয়লা বৈশাখের দিন আমরা রাখতে পারি, আমাদের গৃহে মা লক্ষ্মীকে আমরা রাখতে পারবো তাহলে। হ্যাঁ, এরপর যে কথাটা বলবো বলছিলাম আপনাদেরকে, কোন জিনিসগুলো আপনারা দেবেন, দান করবেন, কোন জিনিসগুলো। এখানে আমার আরো একটা কথা বলার আছে, যেমন দেবা না দেবার মধ্যে ছেঁড়া জামা কাপড় কাউকে দেয়া যাবে না, ভুলেও না, এটাও বলে দিলাম আমি। হ্যাঁ, যেগুলো দান করবেন পয়লা বৈশাখের দিন ছাতা দান করা খুব শুভ। ছাতা যদি আপনি দান করেন, আপনার মাথায় ছাতা ধরার অনেক মানুষ পেয়ে যাবেন, আপনার মাথায় ছাতার অভাব হবে না। আপনার পরিবারের মানুষজন ঠিক আপনার মাথার উপরে থাকবে, আপনাকে সব সময় সহযোগিতা করবে। ছাতা দান করা খুব শুভ, খুব মঙ্গল। তারপর এই দিন ছাতু, ছোলার ছাতু নিজে খাবেন, দানও করবেন, খুব ভালো। আড়াইশো গ্রাম ছোলার ছাতু দান করুন, দুশো গ্রাম ছোলার ছাতু দান করুন। বেশি পয়সার আমি কিনতে বলছি না, কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে আপনারা ছাতু কিনে কাউকে দান করুন, অল্প পয়সার মধ্যে। ছাতু দান করা খুব শুভ এই পয়লা বৈশাখের দিন। ছাতু গুড়, ছাতু গুড় নিজেরাও খান, সারা বছর আপনাদের খুব সুস্থভাবে কাটবে জীবন, খুব সুস্থভাবে কাটবে। আর এই দিন আপনারা যদি পারেন কাউকে বস্ত্র দান করতে পারেন, তাহলে খুব শুভ। আপনারা এই দিন সর্ষের তেল দান করতে পারেন, খুব ভালো। কিন্তু আপনার রান্নাঘরের ব্যবহৃত সর্ষের তেল দান করবেন না, নতুন তেল কিনে আপনারা দান করতে পারেন, খুব ভালো, খুব শুভ। তো এই জিনিসগুলো আপনারা অল্প পয়সার মধ্যে কিনে দান করতে পারেন, করুন, করলে ভালো হবে আপনাদের।
এরপর আমি আপনাদেরকে বলেছিলাম যে কটা গাছের কথা বলে দেব, সেই গাছগুলোর পুজো করলে খুব ভালো হবে আপনাদের। দেখুন, সেই গাছগুলোর মধ্যে প্রথম গাছটাই হচ্ছে তুলসী গাছ। মাতা তুলসী রানীর সেবা এই পয়লা বৈশাখের দিন আপনারা অবশ্যই করুন। মাতা তুলসী রানীকে গঙ্গা জল অর্পণ করুন। আর যদি পারেন, আপনার যদি পুরনো তুলসী গাছ মারা গিয়ে থাকে তাহলে সেই শুকনো তুলসী গাছ তুলে জলে বিসর্জন দেবেন আর নতুন তুলসী গাছ চারা লাগান, লাগিয়ে জল অর্পণ করুন, গঙ্গা জল অর্পণ করুন। আর মাতা তুলসী রানীকে ধূপ দীপ, একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন, করে আপনারা গলায় বস্ত্র দিয়ে প্রণাম করুন নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে। মানে মাকে জানান যে আমাদের সারা বছর যেন খুব সুন্দরভাবে কাটে মা, তুমি আমাদের সঙ্গে থেকো। এই বলে আপনারা মাতা তুলসী রানীর পুজো করুন। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে নিম গাছ। নিম গাছের পুজো বৈশাখ মাসের পয়লা তারিখে করা খুব শুভ, খুব মঙ্গল। নিম গাছে মা দুর্গা, মা শীতলা বাস করেন, আর তাই নিম গাছে সমস্ত জিনিস আমাদের ওষুধ তৈরি থেকে আরম্ভ করে আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে নিম গাছ আমাদের ভীষণভাবে উপকার করে। আর নিম গাছের কোনো জিনিসটাই কিন্তু ফেলা যায় না। নিম গাছের কাণ্ড দিয়ে জগন্নাথ দেবের অবয়ব তৈরি হয়েছিল। নিম গাছ এতটাই শুভ, এতটাই পবিত্র। তাই নিম গাছের পুজো আপনারা করুন, আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের অভাব হবে না। ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ আপনাদেরকে রক্ষা করবেন সর্ববিপদ থেকে। মা দুর্গা রক্ষা করবেন, তারপর মা শীতলা দেবীও আপনাদেরকে রক্ষা করবেন, অসুখ বিসুখ আপনাদের করবে না। এই যে সিজনে যে অসুখ বিসুখগুলো করে সেগুলো আপনাদের হবে না নিম গাছের পুজো যদি আপনারা করেন। কিচ্ছু না, খুব সামান্য ব্যাপার। আপনারা জল, এক ঘটি জল নেবেন, ধূপ কাঠি নেবেন দুটো, ধূপ প্রজ্বলিত করবেন আর এক ঘটি জল নিম গাছে দেবেন, দিয়ে গলে বস্ত্র দিয়ে প্রণাম করুন নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে। আমি যে দেবদেবতার কথাগুলো বলে দিলাম, দেবী দেবতাদের কথা বলে দিলাম, তাদের উদ্দেশ্যে আপনারা প্রণাম করুন। প্রণাম করে জল অর্পণ করুন, ধূপ দেখান, তাহলেই হবে।
এইভাবে পুজো করুন। আপনারা মা দুর্গার আশীর্বাদ পাবেন, মা শীতলার আশীর্বাদ পাবেন, জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন। তারপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে কলা গাছ। আপনারা কলা গাছের পুজো করুন। বৈশাখ মাস হচ্ছে মা, বৈশাখ মাসের পহেলার দিন মা লক্ষ্মী বাবা গণেশের, লক্ষ্মী গণেশের পুজো করলে খুব শুভ, খুব মঙ্গল। আর কলা গাছ হচ্ছে মা লক্ষ্মীর জিনিস। এই কলা গাছ পুজো করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যাবে। কলা গাছের পুজো করবেন আপনারা ওই একইভাবে, এক ঘটি জল নেবেন, ধূপ নেবেন, নিয়ে প্রণাম করবেন। মাতা লক্ষ্মী রানীকে স্মরণ করে, মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করে পুজো করুন কলা গাছের, খুব ভালো ফল পাবেন। মা লক্ষ্মী সারা বছর আপনার বাড়িতে বিরাজ করবেন, উনি কোথাও যাবেন না। আপনার গৃহ শান্তিতে ভরে থাকবে সব সময়, ঝঞ্ঝট ঝামেলা অশান্তি গৃহের মধ্যে হবে না। আপনারা খুব ভালো থাকতে পারবেন। কলা গাছের পুজো করুন। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে বেল গাছ। আপনারা বেল গাছেরও পুজো করতে পারেন এই পয়লা বৈশাখের দিন। মহাদেবের আশীর্বাদ পাবেন। সারা বছর ভোলেনাথ আপনাদেরকে রক্ষা করবেন, ওনার শ্রীচরণে উনি রাখবেন আপনাদেরকে, আপনাদের কোনো বিপদ আপদ হতে দেবে না। আপনারা অবশ্যই বেলগাছের পুজো করুন। ওই একইভাবে ধূপ নেবেন, এক ঘটি জল নেবেন, যদি সম্ভব হয় ফুল নেবেন, সাদা ফুল অথবা আকন্দ ফুল নিয়ে বেলগাছের পুজো করুন। আপনার বাড়িতে যদি বেলগাছ থাকে সেই বেলগাছের পুজো করতে পারেন, আশেপাশে কারোর বাড়িতে বেলগাছ আছে সেই বেলগাছের পুজো করতে পারেন, বা কোনো মন্দিরে বেলগাছ আছে সেখানে গিয়েও আপনারা পুজো করতে পারেন। বেলগাছের পুজো করলেও কিন্তু ভীষণ শুভ, ভীষণ ভালো, ভীষণ ভালো ফল পাবেন আপনারা। সারা বছর আপনাদের খুব ভালোভাবে কাটবে, সারা বছর কোনো রোগ নাড়া আসবে না, আপনাদের বিপদ আপদ আসবে না, মহাদেব আপনাদেরকে রক্ষা করবেন। আপনারা বেলগাছের পুজো করুন। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে, দেখুন, অর্থ আমাদের জীবনে নিত্য প্রয়োজনীয় জিনিস। অর্থ ছাড়া আমাদের চলবে না।
অর্থের প্রয়োজন আমাদের সব সময়। কেউ হয়তো খুব ভালো ভাগ্য করে এসেছে, সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, তাদের ব্যাপার আলাদা। কিন্তু আমরা যারা সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমাদের অর্থের অভাব আছে। আমাদের চেষ্টা করতে হবে কি করে আমাদের অর্থ সংসারে আসে, কি করে আমরা অর্থ ধরে রাখতে পারি, সেই চেষ্টা কিন্তু আমাদের করা উচিত। তাই বলবো, আপনারা একটা মানি প্ল্যান্ট গাছ যদি আপনার বাড়িতে না থাকে, অবশ্যই এই দিন একটা মানি প্ল্যান্ট গাছ নিয়ে এসে আপনি টবেই হোক বা আপনার যদি জায়গা থাকে সেইখানে বসান আর পুজো করুন, জল দিন, ধূপ দেখান। মানি প্ল্যান্ট গাছের পুজো করলেও কিন্তু জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসে। মানি প্ল্যান্ট গাছও খুব শুভ গাছ। আমাদের চেষ্টা করতে হবে কিভাবে করলে আমাদের জীবনে আমাদের সুখ আসবে, শান্তি আসবে, টাকা পয়সা আসবে, আমরা খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো, তবে ভালোভাবে রোজগার করতে পারবো সততার সঙ্গে, সেই চেষ্টা তো আমাদের করতেই হবে। তাই মানি প্ল্যান্ট গাছের পুজো আপনারা করুন। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে হলুদ গাছ। হলুদ গাছ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। মা লক্ষ্মীর পুজো, গণেশজির পুজো, যে কোনো পুজোয় এই হলুদ ছাড়া হয় না। তারপর শুভ কাজে হলুদ লাগে, বিবাহে হলুদ লাগে। তারপর এই যে হলুদ, এই হলুদ হচ্ছে মহা ঔষধি। এই হলুদ খেলে, কাঁচা হলুদ যদি কেউ সকালে প্রতিদিন একটুখানি করে কাঁচা হলুদ খায়, তার জীবনে কোনো রোগ আসতে পারে না। হলুদ ছাড়া তো পুজো অর্চনা হয় না, হলুদ ছাড়া মা লক্ষ্মী দেবী পুজো সম্পূর্ণ হয় না। তাই হলুদ হচ্ছে মা লক্ষ্মীর জিনিস। হলুদ জীবনে সুস্থ থাকতে সাহায্য করে। এমনকি হলুদ ব্যবহার করলে, হলুদ হলুদ রান্নায়, তারপরে এই যে কাঁচা হলুদ খেলে জীবনে হয়তো কারোর ক্যান্সারও, মানে ক্যান্সার রোগও কিন্তু হয় না, ক্যান্সার রোগ আসেই না শরীরের মধ্যে। হলুদ এতটাই ভালো জিনিস। তাই হলুদ গাছের পুজো আপনারাই পয়লা বৈশাখের দিন করুন। ওই একইভাবে এক ঘটি জল ধূপ নিয়ে হলুদ গাছের পুজো করুন। এক ঘটি জল সুন্দর করে হলুদ গাছের মাথার উপর থেকে ঢেলে দেবেন, সুন্দর করে ঝিরঝির ঝিরঝির করে। মা লক্ষ্মী দেবীকে স্মরণ করতে করতে আপনারা হলুদ গাছের পুজো করুন। আপনাদের জীবনে ভীষণ মঙ্গল আসবে, আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি যে গাছগুলোর কথা বললাম, অন্তত পক্ষে আপনাদের সম্ভবের যেগুলো হবে, যে গাছগুলো, আপনাদের আয়ত্তের মধ্যে আছে যে গাছগুলো, এই কটা গাছের মধ্যে অন্তত তিনটে গাছের পুজো আপনারা করুন, অন্তত দুটো গাছের পুজো হলেও করুন। একদম করবেন না এরকম করবেন না যেন, এক মানে অন্তত দুটো গাছ, দুটো তিনটে গাছের পুজো করলে খুব ভালো। আর যদি আমি যে গাছগুলোর কথা বললাম সমস্ত গাছগুলোর পুজো এই পয়লা বৈশাখের দিন আপনারা করতে পারেন, আপনাদের জীবনে মা লক্ষ্মী আপনার বাড়িতে সম্পূর্ণভাবে থাকবেন, সম্পূর্ণভাবে বিরাজ করবেন। আপনার গৃহে কোনো অমঙ্গল প্রবেশ করতে দেবেন না, কোনো অলক্ষ্মীকে প্রবেশ করতে দেবেন না। উনি আপনার গৃহে শান্তিতে ভরে থাকবে, আপনার সংসারে কোনো অশান্তি আসবে না, ঝঞ্ঝট ঝামেলা কলহ বিবাদ কিচ্ছু আসবে না। আপনারা মাথা উঁচু করে খুব সুন্দরভাবে দিন কাটাতে পারবেন সারা বছর। আপনাদেরকে কোনো বিপদ আপদ ছুঁতে পারবে না। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, আপনারা এই কাজ অবশ্যই করুন। হ্যাঁ, এখানে আপনাদেরকে আমি বলে দিই বলে দিই যে কথাটা, সেই কথাটা হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো দেখুন। আর এই পয়লা বৈশাখ, তারপর সারা বৈশাখ মাস কি করবেন কি করবেন না, আরও কি কি করা যায়, কি কি করলে শুভ, বৈশাখ মাসে কি পুজো অর্চনা করলে খুব শুভ হবে, মঙ্গল হবে, আমি আগামী ভিডিওগুলোর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। তারপর অনেক কিছু নিয়ম আছে জানেন তো। দেখুন, আমরা হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের কিছু নিয়ম আছে যেগুলো মানতে হয়, পালন করতে হয়, তবেই আমাদের জীবনে সুখ আসে। আর আমরা যদি আমরা স্বেচ্ছাচারিতা করি তাহলে আমাদের জীবনে কিন্তু দুঃখ নেমে আসে, দুর্ভাগ্য নেমে আসে, আমরা সৌভাগ্যের মুখ দেখতে পাই না তাহলে। আর আমাদের সৌভাগ্যের মুখ দেখতে গেলে আমাদেরকে নিয়ম মানতে হয়, একটু হলেও নিয়ম মানতে হয়। নিয়ম মেনে চললে নিজেদেরকে খুব পবিত্র রাখা যায়, নিজেদের আত্মা শুদ্ধ হয়। তাই আরও কি কি করা যায় আমি সমস্ত কিছু বলে দেওয়ার চেষ্টা করছি আগামী ভিডিওগুলোর মাধ্যমে। আপনারা সঙ্গে থাকুন। তারপর যেমন কিছু পশু আছে, পাখি আছে, এরকম ধরনের জিনিস আছে, যে কীটপতঙ্গ আছে, তারা আমাদের জীবনে আসে যদি কি হয় এই বৈশাখ মাসে। তারপরে তারা আবার অনেক পশু আছে যাদের দ্বারায় খারাপ সংকেত এসে যায়, সেই সংকেতগুলোর কথাও বলে দেব। আপনারা সতর্ক থাকতে পারবেন তাহলে, সাবধানে থাকতে পারবেন তাহলে। তাহলে আপনারা সঙ্গে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট লাইক, আশা করছি আমার আমার আমি প্রেরণা পাবো, আমি ভিডিওগুলো চালিয়ে নিয়ে যেতে পারবো, আমার কাজটা আমি চালিয়ে নিয়ে যেতে পারবো, তাহলে প্রেরণা পাবো। আপনারা সঙ্গে থাকবেন। আসছি আজকে। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।